আমরা আরচিকরের ঘটনার তীব্র নিন্দা আমরা সকলেই করেছিলাম ভারতীয় জনতা পার্টি নোংরা রাজনীতির খেলায় নেমেছিল নামেছিল দেখেছেন আরচিকরের ঘটনায় তারা নোংরা রাজনীতির খেলা খেলছিল আমরা আজকের বাংলার মুখ্যমন্ত্রী সর্বভারতীয় নেত্রী তিনি চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীকে আরেস্ট করেছিল রাজ্য সরকারের পুলিশকে দিয়ে পরবর্তীকালে বিজেপি সরকার এবং নিশ্চিত আপনারা দেখেছেন যে চক্রান্ত সিবিআই হাতে কেস যাওয়ার পরে আজও অবধি আমরা একজনকে দোষী ব্যক্তিকে খুঁজে পাইনি আজকের যদি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী রাজ্য সরকারের হাতে আমাদের অধিকার থাকতো তাহলে নিশ্চিত আজ অবধি নিশ্চিত তার একটা বিচার সুবিচার নিশ্চিত পাওয়া যেত পরবর্তীকালে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পেশাল অধিবেশনের মাধ্যমে অপরাজিতা বিল পাশ করেছে নারীর সুরক্ষার জন্য এবং নিশ্চিত তার আইনি অ্যাকশন তার ফাঁসি হতে পারে যে কোনো সাজা কত তাড়াতাড়ি করা যায় অপরাজিতা বিল আমাদের বিধানসভায় পাশ করানো হয়েছিল তালামত নির্বিশেষে সকলেই সহযোগিতাও করেছে দুর্ভাগ্যের বিষয় একটি বিলকে আইনে পরিণত করতে গেলে রাজ্যপালের স্বাক্ষরিত প্রয়োজন হয় আজ অবধি রাজ্যপালের স্বাক্ষর হয়নি এখানেই প্রমাণ হয়েছে যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কতটা নিরপেক্ষ তিনি অপরাধীর শাস্তি চাইছিল কিনা আমরা তৃণমূল কংগ্রেস বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি এবং নিশ্চিত দোষী ব্যক্তির ফাঁসি আমরা চেয়েছি কিন্তু অপরাজিতা বিল ভারতবর্ষের অনেক রাজ্য আছে এই প্রথম বাংলার নারী সুরক্ষার জন্য অপরাজিতা বিল পাস করা হলো কিন্তু সেটা আইনে পরিণত করার জন্য আটকে গেল রাজ্যপালের কাছে আটকে গেল ভারত সরকারের কাছে এটাই আমাদের সব থেকে দুঃখের এটাই আমাদের পরিদাবের বিষয় মানুষের কাছে পৌঁছে দিতে হবে বার্তা যে বাংলার সরকার কি চাইছিল জি করার ঘটনা আজও কি চাইছে অপরাজিতা বিলের মাধ্যমে আর যারা এই বিলে স্বাক্ষর করেনি তারা কি চাইছে তারা বিচার চাইছে না বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পথ অপসারণের জন্য চেষ্টা করেছিল চক্রান্ত করেছিল সেটা বাংলার মানুষ বুঝে যাবে আমরা লাগাতার কর্মসূচি করব লাগাতার আন্দোলনে নামব আজ থেকে শুরু হোক আজকের মহিলা তৃণমূল কংগ্রেস সেই বার্তা দিচ্ছে মাঠে ধান কাটা চলছে তবু আপনারা সহ মহিলারা উপস্থিত হয়েছেন তাই আমি নিশ্চিত আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাবো যে আপনারা নিশ্চিত আমাদের এই অপরাজিতা বিল নারী সুরক্ষার জন্য আইনে পরিণত করার জন্য ধান কাটা ছেড়েও আন্দোলন করতে এসেছেন তাই আমি নিশ্চিত সর্বভারতীয় নেত্রী মমতা ব্যানার্জিকে স্যালুট জানাবো আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে স্যালুট জানাবো যে অপরাজিতা বিল পাশের পরে আমরা আইনে পরিণত করার জন্য যে নির্দেশ দিয়েছে রাজনৈতিক কর্মসূচি করার আমরা লাগাতার আন্দোলন প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে মহিলাদেরকে সংগঠিত করে নারীর মর্যাদা নারী সুরক্ষা দেওয়ার জন্য এই বিল যতদিন না সাইন হবে আইনে পরিণত হবে ততদিন আমাদের লাগাতার কর্মসূচি চলবে এই কয়েকটি বার্তা দিয়ে সকলের পাশে থাকার অঙ্গীকার করে শ্রদ্ধা শুভেচ্ছা নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি জয় হিন্দ মাতরম তৃণমূল কংগ্রেস জিনাবাদ আমাদের নেত্রী মমতা ব্যানার্জী আমাদের নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ এরপরে বক্তব্য